তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি চং ঘুড়ি উড়াচ্ছি আমি। তো দেখতে পাচ্ছেন ঘুড়িটি আমরা এখন নিয়ে যাচ্ছি, আর এখান থেকে সুতা ছাড়তেছে, আর আমরা ঘুড়িটি যে এখান থেকে উড়াই দিব, একটু দূরে নিয়ে যাচ্ছি এখন। তো বন্ধুরা, আমরা অনেকটাই ঘুড়িটিকে নিয়ে আসছি, এখন আমরা একটু পর ঘুড়িটিকে আকাশে উড়াই দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের সেই লাল কালারের চং ঘুড়িটি কত সুন্দর দেখা যাচ্ছে। এই ঘুড়িতে আমরা অনেকগুলো কাঠির ব্যবহার করেছি। তো দেখতে পাচ্ছেন ডিজাইনটি আমাদের ঘুড়ির কাঠির কত সুন্দর ডিজাইন, আর আমাদের ঘুড়িটি দেখুন কত বড়। আর আজকে কিন্তু সুন্দর বাতাস, দেখা যাক ঘুড়িটি কত সুন্দর ওড়ে। তো দেখতে পাচ্ছেন ঘুড়িটির সঙ্গে কত সুন্দর বাতাস। হ্যাঁ দাও দাও। তো দেখতে পাচ্ছেন ঘুড়িটি কিন্তু কত সুন্দরভাবে আকাশে উড়ে গেল। তো বন্ধুরা দেখুন আমাদের ঘুড়িটি কত সুন্দর উঠতেছে এখন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ঘুড়িটি কত সুন্দর উঠতেছে, আর আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিবেন। আজকে কিন্তু সুন্দর বাতাস, এই যে এখান থেকে লাঠা ইমান সুতা ছাড়তেছে। হুম, তো দেখতে পাচ্ছেন আমরা ঘুড়ির সুতা ছাড়তেছি এখন। আর এই যে আমাদের ঘুড়িটি দেখুন কত উঁচুতে রয়েছে। এই যে আমাদের ঘুড়িটি আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি, অনেক উঁচুতে আছে কিন্তু এখন। এখান থেকে আমরা সুতা ছাড়তেছি ঘুড়ির।
সুতাটা তো সেই জায়গা যাচ্ছে ডাইরেক্ট।
আরে গাড়ি চলার নাম করে নিয়ে এসে চুলো কাটা হবে, চলা হবে, যাও।
তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।